বনানী আবাসিক এলাকা। রাজ পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাপার্টমেন্টে ঢুকল। এই ফ্ল্যাটটা সে আর রূপা মিলে কিনেছিল। ভেবেছিল তাদের বিয়ের পর এখানে থাকবে। এখন আর তার দরকার নেই। রাজ ফিরে এসেছে তার বাকি কাপড় আর জিনিসপত্র নিতে। তার কাছে ভালোবাসাটা আত্মকেন্দ্রিক, এতে তৃতীয় ব্যক্তির কোনো স্থান নেই। যখন তার ভালোবাসার বিশ্বস্ততা প্রতারণা আর পুরনো প্রেমের সাথে মিশে যায়, তখন সে এক মুহূর্তের জন্যেও দেরি না করে চলে যায়। সংশয় মানে পরাজয়, আর আন্তরিকতা মানে নিজেকে বিলিয়ে দেওয়া। তাড়াতাড়ি রাজ তার কাপড় চোপড় আর প্রয়োজনীয় জিনিসপত্র সুটকেসে ভরে ফেলল। বাকি ছোটখাটো জিনিস যেমন ছবি সব চুলার আগুনে ছুড়ে দিল। ধোঁয়া উড়ছে আর আগুনের শিখায় তার শান্ত উদাসীন মুখটা আলোকিত হচ্ছে। হঠাৎ রাজের কিছু মনে পড়ল। পকেট থেকে একটা সুন্দর বাক্স বের করে দেখল, ভেতরে একটা সুন্দর হীরার আংটি। তার মনে পড়ল, রূপা তাকে জেলে দেখতে এসে বলেছিল, রাজ, তুমি জেল থেকে বেরোলেই আমরা বিয়ে করব। এই কথাটার জন্যেই রাজ আজ রাতে রূপাকে বিয়ের প্রস্তাব দিতে চেয়েছিল। কিন্তু এখন তার হাতের আংটির উজ্জ্বলতা এতটাই চোখে লাগছে যেন তা তার ছেলে মানুষিয়ার অজ্ঞতার উপহাস করছে। রাজ আংটিটা আগুনের দিকে ছুড়ে দিল। আংটিটা শূন্যে একটা বাঁক নিয়ে আগুনে পড়ল। রাজ ঘুরল, পেছন না ফিরে বেরিয়ে গেল। কখন যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল সে খেয়াল করেনি। অন্ধকার রাস্তার বাতিগুলো ফাঁকা রাস্তা আলোকিত করছে। মাঝে মাঝে দ্রুতগামী গাড়িগুলো চলে যাচ্ছে জলের ছিটে উড়িয়ে। রাজ তার সুটকেস টেনে একা হাঁটছে। তার মনে কিছুটা দ্বিধা, সে কোথায় যাবে সে জানে না। আসলে তার কোনো বাড়ি নেই, সে ছোটবেলা থেকে এতিম, এতিমখানায় বড় হয়েছে। আগে আজাদ সাহেবের কাজটা শেষ করি। মনে হয় প্রথম কাজটা খান পরিবারের সাথে সম্পর্কিত। বলা হয়েছে খান পরিবারে গিয়ে একটা পুরনো চুক্তি পূরণ করতে হবে। রাজ ভাবছিল। সে পকেট থেকে একটা সিল করা চুক্তিপত্র বের করল। এটা একটা বিশ্বস্ত দলিল। আজাদ সাহেব বলেছিল সে শুধু এই দলিলটা নিয়ে খান পরিবারে গেলেই হবে। গুলশানের খান পরিবার। রাজ জানে গুলশানে খান পরিবার একটা প্রভাবশালী পরিবার। আজাদ সাহেব আর খান পরিবারের মধ্যে কি চুক্তি হয়েছিল সে জানে না। সে ভেবেছিল রূপার সাথে তার ব্যাপারটা মিটে গেলে সে খান পরিবারে যাবে, কিন্তু এখন এই কাজটা আগে হয়ে গেল। খান পারিবারিক বাড়ি। পুরো খান পারিবারিক বাড়িটা কয়েক ডজন একর জমির ওপর বিশাল এক এস্টেট, যা উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম এই চারটি ভাগে বিভক্ত। এর মধ্যে গলফ কোর্স, কৃত্রিম হ্রদ, হেলিপ্যাড সবই আছে। এ থেকেই খান পরিবারের ঐশ্বর্য সহজেই বোঝা যায়। এই মুহূর্তে খান পারিবারিক বাড়ির পশ্চিমের ভিলায় জসিম দম্পতি এক বৃদ্ধকে আপ্যায়ন করছেন, যার মধ্যে এক ধরনের আধ্যাত্মিক ভাব ছিল।
কামরুল সাহেব, আমার মেয়ের দায়িত্ব এখন আপনার। যদি আপনি আমার মেয়েকে সুস্থ করে তুলতে পারেন, আমি আপনাকে দারুণ পুরস্কার দেব। জসিম কথা বলল, তার চোখে আশার ঝলক। পাশে নাজমাও মিনতি করে বলে, কামরুল সাহেব, আশা করি আপনি সব চেষ্টা করে আমার মেয়েকে বাঁচাবেন। সে প্রায় ছ মাস ধরে কোমায় আছে। শেষের দিকে নাজমার গলা ধরে এলো। জানা গেল, এই আধ্যাত্মিক ভাবসম্পন্ন বৃদ্ধটির নাম কামরুল। তিনি এই দেশের একজন অত্যন্ত বিখ্যাত চিকিৎসক। জসিম ও নাজমার মেয়ে যারা ছমাস আগে এক সড়ক দুর্ঘটনায় পড়ে এবং এখনও পর্যন্ত জ্ঞান ফেরেনি। খান পরিবার দেশের সেরা হাসপাতালগুলোতে অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো ফল হয়নি। শেষ পর্যন্ত জসিম পরিচিতদের মাধ্যমে অনেক খরচ করে কামরুলকে নিয়ে আসে, আশা করে তার মেয়েকে বাঁচানো যাবে। আপনারা দুজন নিশ্চিন্ত থাকুন, আমি যথাসাধ্য চেষ্টা করব, কামরুল বলল। কামরুল সাহেবকে ধন্যবাদ, জসিম দম্পতি তাড়াতাড়ি বলল। এই সময় একজন দাস এসে খবর দিল যে খান পরিবারের বৃদ্ধ কর্তা মেইন হলে তিন পরিবারের সবাইকে ডেকেছে, বলেছে একজন অতিথি এসেছেন এবং খান পরিবারের সবাইকে উপস্থিত থাকতে হবে। কোন অতিথি এসেছেন যে বৃদ্ধকর্তা তিন পরিবারের সবাইকে ডেকেছেন? জসিম ভ্রুকুটি করল। সে খান পরিবারের তৃতীয় সন্তান, তার ওপরে দুজন বড় ভাই আছে। আমরা যাই দেখি, কামরুল সাহেবকে আগে ছোট যারা চিকিৎসা করতে দিই, জসিম বলল এবং নাজমাকে নিয়ে মেইন হলের দিকে গেল।
জসিম দম্পতি মেইন হলে ঢুকতেই দেখল তার বড় ভাই জাহিদ এবং দ্বিতীয় ভাই জুয়েলের পরিবার সবাই উপস্থিত আছে। হলের প্রধান আসনে একজন শুভ্রকেশী কিন্তু সতেজ বৃদ্ধ বসে আছেন। ইনি খান পরিবারের বৃদ্ধ কর্তা শহীদুল। শহীদুলের পাশে একজন যুবক বসে আছে। বসে থাকা যুবকটি চায়ের কাপ হাতে মাঝে মাঝে চুমুক দিচ্ছে। তার ভাবভঙ্গি শান্ত ও স্বাভাবিক। তার মুখ কিছুটা ফ্যাকাশে দেখাচ্ছিল, কিন্তু তার বলিষ্ঠ এবং পুরুষালী মুখের রেখাগুলো যেন ধারালো ছেনি দিয়ে কাটা। আর তার পোশাক ছিল খুব সাধারণ, এমনকি ধোঁয়ায় সাদা হয়ে গিয়েছে। এই যুবকটি রাজ। এই মুহূর্তে শহীদুল একটি হলুদ হয়ে যাওয়া চুক্তিপত্র হাতে নিয়েছে। তার বৃদ্ধ চোখগুলো মনোযোগ দিয়ে দেখছে। বারবার নিশ্চিত হওয়ার পর সে নিশ্চিত হল যে এটি সেই পুরনো চুক্তিপত্র। শহীদুল ধীরে ধীরে শ্বাস নিল। সে রাজের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, রাজ সাহেব, আজাদ সাহেব, তিনি আজাদ সাহেবের কথা বলছেন? তিনি খেতে পারেন, পান করতে পারেন, কোনো সমস্যা নেই, রাজ ক্যাজুয়ালি উত্তর দিল। অতিরিক্ত কোনো তথ্য প্রকাশ করল না। জেল থেকে বেরোনোর আগে আজাদ সাহেব তাকে নির্দেশ দিয়েছিল যে বেরোনোর পর তার অবস্থান সম্পর্কে কারো কাছে কিছু বলা যাবে না। বিশ বছর আগে আমার খান পরিবার একটি বড় বিপদের সম্মুখীন হয়েছিল। তখন আমার বাবাও বেঁচে ছিলেন। আমার বাবাই আজাদ সাহেবকে ডেকে এনেছিলেন এবং তিনি আমার খান পরিবারের সংকট কাটিয়ে তুলেছিলেন। শহীদুল ধীরে ধীরে বলল, তারপর যোগ করল, খান পরিবারের সংকট মিটে যাওয়ার পর আজাদ সাহেব এবং আমার বাবার মধ্যে একটি চুক্তি হয়েছিল। এই চুক্তিপত্রটি সেই চুক্তি। শহীদুল সাহেব, আজাদ সাহেব এবং খান পরিবারের মধ্যে ঠিক কী চুক্তি হয়েছিল? রাজ বেশ কৌতূহলী, সে এখনও চুক্তিপত্রের বিষয়বস্তু দেখেনি। শহীদুল চোখ তুলে উপস্থিত তিন পরিবারের দিকে তাকিয়ে বলল, তখন আজাদ সাহেব আমার বাবার সাথে চুক্তি করেছিলেন যে পরবর্তীতে যখন আজাদ সাহেবের একজন শিষ্য এই চুক্তিপত্র নিয়ে খান পরিবারে আসবেন, তখন খান পরিবারের একজন মেয়েকে আজাদ সাহেবের শিষ্যের সাথে বিয়ে দিতে হবে। কি? এই কথা বেরোনোর সাথে সাথে খান পরিবারের তিন সদস্যই চমকে গেল, একে অপরের দিকে তাকিয়ে অবিশ্বাস নিয়ে। রাজ হাঁ করে থাকল। এই তিন বছর সে আজাদ সাহেবের কাছে বিভিন্ন দক্ষতা শেখার পাশাপাশি আত্মনিয়ন্ত্রণও শিখেছিল। তার সামনে পাহাড় ধসে পড়লেও সে বিচলিত হয় না। কিন্তু শহীদুলের কথা শুনে সে অবাক হয়ে গেল। আজাদ সাহেব তাকে খান পরিবারে আসার উদ্দেশ্য কি খান পরিবারের একজন মেয়েকে বিয়ে করা?
যদি সে জেল থেকে বেরোনোর পর রূপা তার মনের মানুষটিকে না অনুসরণ করত, তাহলে তার চরিত্র অনুযায়ী সে হয়তো এই কাজটা করতে পারত না। কিন্তু এখন সে রূপার সাথে সব সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। খান পরিবারের একজন মেয়েকে বিয়ে করা তার কাছে এখন কোনো ব্যাপারই না। সে এটাকে আজাদ সাহেবের দেওয়া কাজ হিসেবেই দেখবে। আর ভালোবাসা তার এখন এটার দরকার নেই। তাই খান পরিবারের যে মেয়েকে সে বিয়ে করবে তার সাথে তার আবেগপূর্ণ সম্পর্ক থাকবে কিনা তা নিয়ে সে চিন্তিত নয়। দাদু, শুধু একটা চুক্তির জোরেই তাকে খান পরিবারের মেয়েকে বিয়ে করতে হবে? আমাদের খান পরিবারও একটা সম্মানিত পরিবার। দাদু, দেখুন, খান পরিবারের মেয়েকে বিয়ে করার জন্য তার কি যোগ্যতা আছে? একজন তরুণীর কণ্ঠস্বর শোনা গেল।
সে সুন্দরী, প্রায় বিশের কাছাকাছি, ব্র্যান্ডের পোশাক পরা। তার সুসজ্জিত মুখে হালকা মেকআপ ছিল। রাজের দিকে তার দৃষ্টিতে স্পষ্ট বিরক্তি ছিল। এ হল জাহিদের বড় মেয়ে নুসরাত। শহীদুল যখন বলল যে খান পরিবারের মেয়েকে রাজের সাথে বিয়ে দিতে হবে, তখন সে অস্থির হয়ে উঠল, কারণ সে ছিল জ্যেষ্ঠ পরিবারের মেয়ে। সেই হিসাবে রাজের সাথে তার বিয়ে হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। রাজের সাধারণ পোশাক দেখে মনে হচ্ছিল যেন সে কোনো দরিদ্র গ্রাম থেকে এসেছে। শুধু একটা চুক্তির জোরেই সে খান পরিবারের সাথে সম্পর্ক স্থাপন করতে চায়। যাই হোক, যদি তাকে রাজের সাথে বিয়ে করতে বলা হয়, নুসরাত কিছুতেই রাজি হবে না। দাদু, সবাই আমাদের খান পরিবারের জামাই হতে পারে না। এই লোকটার ব্যাকগ্রাউন্ড কি চেক করা হয়েছে? যদি সে কোনো খারাপ লোক হয়, তাহলে আমাদের খান পরিবারের জামাই হলে হাসির পাত্র হতে হবে। নুসরাতের পাশে থাকা একজন যুবক বলল, তার নাম আশিক, নুসরাতের ছোট ভাই। বাবা, বিশ বছর আগের এই চুক্তি এখন কি আর কার্যকর হবে? জাহিদ সঙ্গে সঙ্গে বলল। চুপ করো, শহীদুল ঠান্ডা গলায় বলল। তার বৃদ্ধ মুখে স্পষ্ট কর্তৃত্বের ছাপ। এরপর সে বলে, যেহেতু আগে থেকে চুক্তি ছিল, আমাদের খান পরিবার কি চুক্তি ভঙ্গ করতে পারে? তাছাড়া যদি সে সময় আজাদ সাহেব সাহায্য না করতেন, তাহলে আমাদের খান পরিবার এখন কি অবস্থায় থাকত তা কল্পনাও করা যেত না। তোমাদের এখানে আনন্দ করার সুযোগ থাকত? জুয়েল দম্পতি চোখ নামিয়ে চুপ করে থাকল। তাদের একজনই ছেলে, তাই এই ব্যাপারটার সাথে তাদের দ্বিতীয় পরিবারের কোনো সম্পর্ক নেই। আর জসিম দম্পতি, তারা একে অপরের দিকে তাকাল। তাদেরও একজনই মেয়ে, জারা, কিন্তু সে এখন অজ্ঞান। বৃদ্ধকর্তা হয়তো জারাকে রাজের সাথে বিয়ে দেবে না, তাই না? বাবা, তুমি কি নুসরাতকে তার সাথে বিয়ে দিতে চাও? জাহিদের পাশে একজন সুন্দরী মহিলা বলল। সে জাহিদের স্ত্রী ঈশিতা। রাজ সাহেব খান পরিবারের একজন মেয়েকে বিয়ে করতে চান। নিয়ম অনুযায়ী নুসরাত এই জন্মের জ্যেষ্ঠ মেয়ে, তাই তার জন্য রাজ সাহেবকে বিয়ে করা সবচেয়ে উপযুক্ত। দাদু, আমি কিছুতেই রাজি হব না। যদি আমাকে তার সাথে বিয়ে করতে হয়, তাহলে আমি বরং মরে যাব, নুসরাত উত্তেজিতভাবে বলল, দৃঢ়ভাবে আপত্তি জানাল।
হলের ভেতরের ঝগড়া রাজের কানে ঢুকল না। এই মুহূর্তে তার মনোযোগ পুরোপুরি অন্য একটি বিষয় নিবদ্ধ। সে যেন অনুভব করতে পারছিল যে খান পরিবারে একটি নির্দিষ্ট স্থানে এক ধরনের বিশেষ আভা তার শরীরের সাথে অনুরণিত হচ্ছে, যা তার শরীর দ্বারা আকর্ষণ হয়ে অদৃশ্যভাবে তার দেহে প্রবেশ করছে এবং তার চারপাশের শক্তি কেন্দ্রগুলোতে একত্রিত হচ্ছে। এটা কি?
রহস্যময় শীতল ভূগর্ভস্থ শিরা? খান পরিবারে কি একটি রহস্যময় শীতল ভূগর্ভস্থ শিরা আছে? রাজের চোখে অবিশ্বাস ও বিস্ময় ফুটে উঠল। হায় খোদা, আজাদ সাহেব যে আমাকে খান পরিবারে এসে চুক্তি পালন করতে বলেছিলেন, তার কারণ এইটা। রাজ মনে মনে বুঝল আজাদ সাহেবের গভীর উদ্দেশ্য কি। তুমি কি রাজ? এই সময় একটি গভীর প্রশ্ন করার মতো কণ্ঠস্বর শোনা গেল। রাজ চমকে উঠল। শব্দ অনুসরণ করে তাকিয়ে দেখল, তার দৃষ্টি জাহিদের উপর পড়ল। সে মাথা নেড়ে বলে, আমি। তুমি আজই জেল থেকে বেরিয়েছ, তাই না? জাহিদ তার ফোনে আসা বার্তাগুলো দেখে রাজের দিকে ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে এক এক পরে জিজ্ঞাসা করল।
আপনি যদি এমন আরও মৌলিক বাংলা গল্প শুনতে চান, তাহলে এখনই ট্র্যাক স্টোরি টু পয়েন্ট জিরোকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন আর গল্পটা শেয়ার করে ছড়িয়ে দিন কল্পনার জগৎ। এই কন্টেন্ট সম্পূর্ণ কপিরাইট সুরক্ষিত। লেখক মমিন শিকদার, উপস্থাপনা TrackStory2.0। কোনো অনুমতি ছাড়া ভিডিওর কোনো অংশ কপি, রিআপলোড বা পুনঃব্যবহার করলে কপিরাইট আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ গল্পের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী পর্বে।